খাতির শুধু সেটাই দেখতে বাকি আছে সেই কারণে দেশ বরেন্দ্র কেরাম বীর মাসাহেক ইসলামিক স্কলার রাজনৈতিক শক্তি এখন একটি ঐক্য এবং সম্ভাবনার পরিবেশ তৈরি করেছে আলহামদুলিল্লাহ সেই পথে আমরা দেখতে পাচ্ছি যখনই ইসলামী দল ঐক্যবদ্ধ দেশপ্রেমিক রাজনৈতিক শক্তি ঐক্যের একটি পরিবেশ এবং সম্ভাবনা তৈরি করেছেন সাথে সাথে একটি অপশক্তিও এই শক্তি যেন আগাতে না পারে তার জন্য কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্র কিন্তু শুরু হয়েছে দুর্ভাগ্যজনক চর্মনায় পীর সাহেবের মতে একজন আল্লাহর অলি নেক মানুষের বিরুদ্ধে রাজনৈতিক দল গণমাধ্যমে যে কথা বলছেন আমরা তার ধিকার জানাই নিন্দা জানাই এটা তার বিরুদ্ধে বক্তব্য নয় ইসলামী মূল্যবোধের প্রতীক যিনি তার বিরুদ্ধে কথা বলার অর্থ হল ইসলামী সমাজ রাষ্ট্র ঐতিহ্য এবং আদর্শের বিরুদ্ধে কথা বলে আপনারা লক্ষ্য করেছেন আমাদের সংগ্রামী আমির বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর সফির রহমানের বিরুদ্ধেও এত কটুক্তি কুরুচিপূর্ণ বক্তব্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে তাকেও কিন্তু অত্যন্ত খারাপভাবে ভাবে বিকৃত করে উপস্থাপন করা হচ্ছে বাংলাদেশের ইসলামী আন্দোলনের পক্ষে যারা থাকেন ইসলামী সমাজ এবং রাষ্ট্রের কথা যারা বলেন চাঁদাবাজি বস্তানি খুন ধর্ষণ নারী নির্যাতন কুশ এবং মানব রচিত তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে যারা একটি নতুন সমাজ গড়ার স্বপ্ন দেখছেন সেই নেতৃবৃন্দের বিরুদ্ধে এই অপপ্রচার হচ্ছে একটি ষড়যন্ত্রের অংশ আমরা এর যেমন তীব্র নিন্দা জানাই জাতীয় রাজনীতিতে যারা ভূমিকা রাখছেন সকল দল মত নির্বিশেষে আমরা বলবো দেশবাসীর কাছে আপনি আপনার আদর্শ তুলে ধরুন আপনার চরিত্র আদর্শ যদি জনগণ পছন্দ করে লোকেরা আপনাকে ভোট দেবে কিন্তু আপনি ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা প্রচার করেন কেন অসত্য তথ্য দেন কেন যারা জীবনে একটি মিথ্যা বলে নাই চুরি করে নাই হারাম খায় নাই তাদের বিরুদ্ধে অশ্লীল কথা বলে বৈষম্যহীন সুবিচারপূর্ণ ইসলামী কল্যাণ রাষ্ট্রের মধ্যেই কিন্তু এখন আঠারো কোটি মানুষের মুক্তি কি বলেন ঠিক কিনা যদি কেউ লোক দেয় ভয় দেখায় এই ঐক্য যে অটুট পীর মাসায়েক আধুনিক শিক্ষিত আলিয়া কওমি সমস্ত ঘরানা এবং ফেরলার লোক সমস্ত ফেরকার লোক আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতি এখন দুই ভাগে বিভক্ত কারা আল্লাহ আইনের ভিত্তিতে একটি ইসলামিক কল্যাণের শোষণ চায় আর কারা চায় না যদি সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে আমরা আল্লাহ তালা দিনের পক্ষে থাকবো কি বলেন ঠিক কিনা আমার ভাইরা এমন নতুন বাংলাদেশ আমরা চাই যেখানে ক্ষুধা দারিদ্র্য অনাচার অবিচার থাকবে না অন্নহীনের মর্ম ব্যথা বাস্তুহীনের আকুতি থাকবে না অর্থপাচার লুটপাট আইন আদালতকে অপব্যবহার করে ভিন্ন মতকে দমন করা আলে বলামা পীর মশাইকে কারাগারে ঢুকিয়ে দিয়ে হাজার হাজার লোককে বন্দি করে নির্যাতন করা হয়েছে নিরপরাধ মানুষকে কারাগারে নিয়ে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে আলে বলামাদেরকে মর্যাদা দেওয়া হয় নাই ক্রস ফায়ার রিমান্ড জঙ্গি বানিয়ে ষোলো সতেরোটা বছরের কালো যুগে একটি ফ্যাসিবাদী শাসন আমরা পার করেছি আমরা আগামী জাতীয় নির্বাচনকে এই কারণে নিরপেক্ষ করার দাবি করে বলেছি নির্বাচন নিরপেক্ষ করতে গেলে অন্তর্বর্তীকালীন ইলেকটোরাল সিস্টেম প্রয়োজন ইয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবি আমরা করেছি সেটা চালু করতে হবে নির্বাচনের আগে প্রশাসনের ঘাপটি মেনে পড়ে থাকা ফ্যাজিবাদের দোষর যারা আছে তাদেরকে এখান থেকে বিদায় করতে হবে আমরা বলেছি সংস্কারের জন্য যে প্রচেষ্টা চলছে জাতীয় ঐক্যমত্য কমিশন ডক্টর প্রফেসর ইউনুস হচ্ছে সেই ন্যাশনাল কমিশনের চেয়ারম্যান ডক্টর আলী রিয়াস তার কো চেয়ারম্যান জামাত ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সবাই আমরা সেখানে সরকারকে সাহায্য করছি কিন্তু কি কারণে গুরুত্বপূর্ণ কমন ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ হতে এখনো দেরি করছি অনেকে বলেন আমাদের উপরে দোষ চাপান যে সংস্কারের জন্য আমরা পিয়ার পদ্ধতি দাবি করে নির্বাচনের আগে মানবতা বিরোধী অপরাধীদের বিচার আমরা চেয়েছি তাদের শাস্তি দিতে হবে এই সব সংস্কার বিচার আর পিয়ারের কথা বললে তারা বলেন যে আমরা নাকি নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছি আমরা যদি তার কাউন্টার কথা বলি আপনাদের যাদের কারণে সংস্কার বিলম্বিত হচ্ছে নিজেরা যাদেরকে বড় মনে করেন আপনাদের এইটার কারণে তো নির্বাচন বিলম্বিত হচ্ছে ফলে ফাসিবাদ বিরোধী আন্দোলনের সবাই আমরা যারা ভূমিকায় ছিলাম আমি অনুরোধ জানাবো আসুন জাতির কমন ইস্যুতে আমরা ঐক্যমত্ত হয়ে যাই মানবতা বিরোধী অপরাধের ফ্যাসিস্ট হাসিনা যা করেছে এই জাতির উপরে নির্বাচনের আগে তার বিচার দৃশ্যমান না হলে এদেশের জনগণ কোন নির্বাচন হতে দেবে না সংস্কার চাই পিয়ার চাই আমরা আরো দাবি করেছি জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রমাণের জন্য স্থানীয় নির্বাচন আগে দিতে হবে এটা আমরা দাবি করেছি তাই আসুন সুমিচারের একবাতি উচ্চ আল্লাহ পাকের কোরআনে ভিত্তিতে একটি সুন্দর সমাজ ইসলামের সৌন্দর্য ইসলামের ওয়েলফেয়ার ইসলামের বিউটি দেখার জন্য 18 কোটি মানুষ অপেক্ষা করছে হিন্দু মুসলিম সমস্ত ধর্মবনের মানুষ আল্লাহর বিধান জারি হলে তারা সবাই নিরাপদে এই ঐক্যের পথে সমঝোতার পথে যে কোনো ষড়যন্ত্র যে কোনো লোভ লালসা থেকে আমরা সকলে মুক্ত হয়ে আমরা যেন এই ঐক্যের ধারাকে এগিয়ে নিয়ে যেতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জমাত ইসলামী নেতৃবৃন্দকে এই সমাবেশে আমন্ত্রণ জানিয়ে আমাদেরকে কৃতজ্ঞতা বাসায় আবদ্ধ করেছেন আমি জামাত ইসলামের পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সম্মানিত আমির মুফতি سيد محمد رضا القريب عن طريق ترنبات جاني الله تعالى قد شكريا جاني عم وقت وما توفيق إلا بالله هذا ما عندي العلم عند الله عليه توكلت وإليه عليم السلام عليكم ورحمة الله وبركاته